হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সঞ্জীবনী চ্যানেলে স্বাগত। দেখুন, আপনাদের জানাচ্ছি আজকে লাউ চাষ। লাউ চাষ হচ্ছে এটা ভি আনমোল কোম্পানির, আনমোলের খুব সুন্দর হয়। দেখুন, একটা লতাতে কতগুলো জালি। এই পাশে দেখুন তিনটে, এখানে দেখুন একটা লতাতে দেখুন দুটো এখানে পাশাপাশি আছে। এই এই পাশে একটি আছে, এখানে দুটো আছে। খুব সুন্দর কিন্তু এই আনমোল কোম্পানি, আপনারা চাষ করে দেখতে পারেন। আমাদের কিন্তু সেচ পায় না, ওই মূলের গোড়ায় জল দিতে হয় এক বালতি করে। দেখুন এই যে ধরেছে লাউ, সবুজ আকারে খুব সুন্দর কিন্তু আনমোলের। দেখুন তো এটা তাড়াতাড়ি বাড়ার জন্য আপনারা ঠান্ডার সময় বায়োম্যাক্স মারতে পারেন, খুব জলদি কিন্তু উঠে যাবে লতটা। সার দশ ছাব্বিশ ছাব্বিশ, সেচের ব্যবস্থা থাকলে ডিএপি দিতে পারেন। আপনি কীটনাশক মারবেন। দেখুন কীটনাশক পোকার জন্য বক্সার দেবেন, ঠিক আছে। ধন্যবাদ। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।